শারদীয় দুর্গাপূজা উপলক্ষে টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে বাংলাদেশ কোস্টগার্ড। মঙ্গলবার 30শে সেপ্টেম্বর 2025 তারিখ বিকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে উপকূলীয় এলাকার সার্বিক আইনশৃঙ্খলা রক্ষাসহ বিভিন্ন ধর্মাবলম্বীদের নিরাপত্তা প্রদান, ধর্মীয় উপাসনালয়, গুরুত্বপূর্ণ স্থাপনা, সর্বসাধারণের জানমাল রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকারের নির্দেশনায় উপকূলীয় অঞ্চলে বসবাসরত হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ধর্মীয় উপাসনালয়, পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কাজ করে আসছে কোস্টগার্ড। উপকূলীয় নদী তীরবর্তী অঞ্চলসমূহের মধ্যে 56টি পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় নিয়োজিত আছে বলেও জানান কোস্টগার্ড।
যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায়
দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানমাল এবং উপাসনালয় রক্ষা করা, যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সার্বক্ষণিক প্রস্তুত আছি আমরা। পাশাপাশি পূজা মণ্ডপে আগত ভক্তদের যাতায়াত সহজতর করতে আমাদের দায়িত্বপ্রাপ্ত এলাকায় বিশেষ টহল দল মোতায়েন করা আছে। এছাড়াও পূজাকালীন সময়ে জনগণের নিরাপত্তা নিশ্চিত, যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করা হচ্ছে বলেও জানান।
অবস্থানকালে সকলকে লাইফ জ্যাকেট পরিধান করা এবং সাঁতার না জানা ব্যক্তিকে বোটে না তোলার বিষয়ে।
প্রতিমা বিসর্জনের সময় দুর্ঘটনা এড়াতে বোটের ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী না তোলা, বোটে অবস্থানকালে সকলকে লাইফ জ্যাকেট ব্যবহার করে সাঁতার না জানা ব্যক্তিকে বোটে না তোলার বিষয়ে সচেতনতামূলক প্রচার প্রচারণা, মাইকিং চালানো হচ্ছে। পানিতে ডুবে যাওয়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলায় আমাদের ডুবুরি দল, উদ্ধার পরবর্তী চিকিৎসা প্রদানের জন্য মেডিকেল টিম সর্বদা প্রস্তুত আছে। এছাড়াও আমরা অনুরোধ করব, যে কোনো জরুরি প্রয়োজনে আমাদের জরুরি সেবা 16111 নাম্বারে যোগাযোগ করে সেবা নেওয়ারও আহ্বান জানান। Desk news, CTG Channel 9, Chattogram.